শ্রীমায়ের জয়রামবাটি গ্রামের কিছু কথা ও ঘটনা। বাড়ুজ্যে পুকুর বা তালপুকুর। কামারপুকুর থেকে জয়রামবাটি গ্রামে ঢোকার মুখে বাড়ুজ্যে পুকুর বা তালপুকুর। জয়রামবাটির বাসিন্দারা এই পুকুরের জল রান্না ও খাওয়ার জন্য ব্যবহার করত। পুকুরটি গ্রামের দক্ষিণ প্রান্তে। দশ এগারো বছরের বালিকা সারদা তার মা শ্যামাসুন্দরীর সঙ্গে সেখানে স্নান করতে যেত। আমরা মনশ্চক্ষে দেখি আট হাত রঙিন খসখসে তাঁতের শাড়ি কোমরে জড়িয়ে গরুর জন্য গলা জলে দাঁড়িয়ে দলঘাস কাস্তে দিয়ে কাটছে। তার মা তাকে পিতলের কলস উপুড় করে সাঁতার শেখাচ্ছেন। সারদা পা ঝাঁপিয়ে সাঁতরাচ্ছে। তারপর স্নান সেরে কলসে জল ভরে কাকে করে বাড়ি ফিরছে। সরল অকৃত্রিম পল্লীবালা সারদার এই দৃশ্যগুলি আমাদের মুগ্ধ করে। শস্য শ্যামলা জয়রামবাটি কাল ক্রমাগত পরিবর্তন ঘটায়, এটি কালের নিয়ম। কিশোরী সারদার আমলের জয়রামবাটি বিদায় নিয়েছে। এখন শহুরে সভ্যতা ক্রমাগত সেই স্নিগ্ধ শান্ত মনোরম গ্রামখানিকে গ্রাস করেছে। মনুষ্য মনের উপর প্রকৃতির পরিবেশের প্রভাব অপরিসীম, একথা অনস্বীকার্য। জয়রামবাটি সংলগ্ন সবুজ ধানের ক্ষেতগুলি। সারদার বাবা রামচন্দ্র মুখুজ্জের কিছু ধানি জমি ছিল। ওই ফসলের দ্বারা সারা বছরে চালের অভাব হতো না। আমরা দেখি ছোট মেয়ে সারদা বেতের ধামাতে করে মুড়ি নিয়ে ক্ষেতের মুনিশদের খাওয়াতে নিয়ে যাচ্ছে। এক বছর পঙ্গপালে সব ধান কেটে দিয়েছিল। সে মায়ের সঙ্গে খেতে খেতে নিচু হয়ে সেই ধান কুড়িয়ে ধামায় রাখছে। মুখুজ্জেদের তুলার চাষ ছিল। শ্যামাসুন্দরী তুলার ক্ষেতের মধ্যে বালিকাকে পরবর্তীকালে অন্যান্য সন্তানদিগকেও শোয়াইয়া রাখিয়া নিজে তুলা তুলিতেন। এসব আমাদের সাজানো কথা নয়, শ্রী শ্রী মা নিজ মুখে বলেছেন। ছেলেবেলায় গলা সমান জলে নেমে গরুর জন্য দল ঘাস কেটেছি, খেতে মুনিশদের জন্য মুড়ি নিয়ে যেতুম। এক বছর পঙ্গপালে সব ধান কেটেছিল, খেতে খেতে সেই ধান কুড়িয়েছি। আমোদর আমাদের গঙ্গা, আমোদর নদ। জয়রামবাটি গ্রামের উত্তর সীমান্ত দিয়ে আমোদরের ছোট জলধারা এঁকে বেঁকে বয়ে চলেছে। সারদার গঙ্গা বাইছিল। সে মনে মনে আমোদরকে গঙ্গা বলেই জানিত। সারদার আত্মকথা, ভাইদের নিয়ে গঙ্গায় নাইতে যেতুম। আমোদর নদী ছিল যেন আমাদের গঙ্গা। গঙ্গা স্নান করে সেখানে বসে মুড়ি খেয়ে আবার ওদের নিয়ে বাড়ি ফিরে আসতুম। আমার বরাবরই একটু গঙ্গা বাই ছিল। সারদা ছিল ভাই বোনদের মধ্যে সবচেয়ে বড়।
পাড়াগায়ে মুড়ি চিড়া খই ছিল প্রধান জলখাবার। আমরা দেখি স্নান সেরে সারদা ভাইদের সঙ্গে ঘাসের উপর বসে কাপড়ের পুটুলিতে বাঁধা মুড়ি বিছিয়ে একসঙ্গে খাচ্ছে। ধন্য তুমি আমোদর, তুমি দেবী সারদার দেহ বহুবার স্পর্শ করে পবিত্র ও অমর হয়ে রয়েছ। যে জলে দেবী সারদা স্নান করেছিলেন সে জলস্রোত প্রবাহিত হয়ে সমুদ্রে মিশে গিয়েছে, কিন্তু আমোদর নদটি এখনও বিদ্যমান। মায়ের ঘাটটি রয়েছে, আমলকি গাছটি মরে গিয়েছে। কি আশ্চর্য! এখন আমোদরের তীরে গড়ে উঠেছে বর্ণাঢ্য সারদা কানন মিউজিয়াম। আকাশতলে নিরিবিলি স্থানে ভক্তদের একটি ধ্যানের স্থান। জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা।